ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, বুদ্ধ একদিন ধর্ম desona করছেন। এমনই সময়ে এক কুমারী এসে উপস্থিত। বুদ্ধ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় থেকে এসেছ? সেই বলল, জানি না। কোথায় যাবে? ভান্তে, জানি না। আবার বুদ্ধ জিজ্ঞাসা করলেন, জানো না? বলে, ভান্তে জানি। আবার জিজ্ঞাসা করলেন, জানো? বলে যে জানি না। তার এই উলট পালট উত্তর তৎমুহূর্তে সবাই সবাকে স্তম্ভিত করল। সবাই বলছে, এই বুদ্ধ কি জিজ্ঞাসা করছে আর তুমি কি বলছো? বুদ্ধের সাথে এরূপ উল্টোপাল্টো কেন উত্তর দিচ্ছ? বুদ্ধ সবাকে নিস্তব্ধ করলেন, শান্ত করলেন। বুদ্ধ আবার জিজ্ঞাসা করলেন, হে কুমারী, আমি তোমাকে যে প্রশ্ন করেছি, তুমি যে উত্তর দিয়েছ সে সম্পর্কে তুমি জেনে বুঝে দিয়েছ নাকি এমনি দিয়েছ? বলে যে তথাগত বুদ্ধ, আমি জেনে বুঝে সে উত্তরটা দিয়েছি। তাহলে আমি যখন তোমাকে প্রশ্ন করলাম তুমি কোথায় থেকে এসেছ, তুমি কি উত্তর দিলে? তথাগত বুদ্ধ, আমি যে তাঁতি ঘর থেকে আসলাম সেটা আপনি জানেন, কিন্তু জেনেও আমাকে প্রশ্ন করেছেন যে আমি কোথায় থেকে এসেছি। আমি তার যে প্রকৃত সত্যটা উপলব্ধি করেই আসলে বললাম আমি জানি না। আপনি যেটা জানতে চেয়েছেন মূলত আমি কোথায় থেকে এসে জন্মগ্রহণ করেছি, মূলত আমি সেজন্য বলছি কোথায় থেকে এসে আমি জন্ম নিয়েছি, কোন কুল থেকে, কোন স্থান থেকে, এটাই আসলে আমি জানি না। যখন তোমাকে আবার প্রশ্ন করলাম তুমি কোথায় যাবে, তথাগত বুদ্ধ, আমি যে এই সভাস্থল শেষ হলে যে আমি আমার গৃহে ফিরে যাব সেটা আপনি জানেন। জেনেও প্রশ্ন করেছেন, তার মূল কারণটা ছিল মৃত্যুর পর আমি কোথায় যাব আসলে সেটা আমি জানি না। কোথায় থেকে এসেছি সেটা যেমন জানি না, মৃত্যুর পরে কোথায় যাব আপনার প্রশ্নটা ছিল মূলত সেটা। সেজন্যই বলছি আমি জানি না মৃত্যুর পরে কোথায় যাব। যখন তোমাকে প্রশ্ন করলাম জানো না, তখন জানি বলছো কেন? বলে যে তখন বলছি এই জন্যই আমার যে মৃত্যু হবে সেটা কিন্তু আমি জানি। সেজন্যই আপনি যখন বলছেন জানো না, তখনই আমি বললাম আমি জানি যে আমার মৃত্যু অনিবার্য, আমাকে মৃত্যুবরণ করতে হবে। যখন তোমাকে আবার আমি প্রশ্ন করলাম তুমি কি জানো, তখন আবার তুমি বললে জানি না। কেন? যে কখন আমার মৃত্যু হবে সেটা আমি জানি না। এই মুহূর্ত হতে পারে, কালকেও হতে পারে, পরশু হতে পারে, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে। কখন হয় সেই অর্থে আমি বলছি আমি জানি না। এই চারটি প্রশ্নের গভীর তথ্য যখন ব্যাখ্যা শেষ হল, তখন বুদ্ধ সেখানে একটি গাথা ভাষণ করেছিলেন, যে গাথাটা আমি ভাষণ করেছি। অন্ধভূতায়ং লোকে তানুকেত্তা বিপশ্যতি শকুন্ত জলমুক্ত বা আপ্পাসাঘায় গাচ্ছতি। বুদ্ধ এখানে বলছেন এই জগৎ অন্ধকারচ্ছন্ন, এই জগৎটা হচ্ছে অন্ধকারচ্ছন্ন, অল্প সংখ্যক মানুষ মাত্র সত্য দর্শনে সমর্থ। আমাদের সবার পক্ষে সত্য দর্শন করা কিন্তু সম্ভব নয়, অল্প সংখ্যক মানুষ মাত্র এই সত্যকে দর্শন করতে পারে। অল্প সংখ্যক জালমুক্ত পক্ষীর ন্যায় আপ্পাসাঘায় গাচ্ছতি, অল্প সংখ্যক মানুষ মাত্র স্বর্গে গমন করতে পারে। যেমন জাল নিক্ষেপ করলে কোনো পশু পাখি ধরার জন্য জাল নিক্ষেপ করে না, তখন বুদ্ধের সময়কালে এগুলো ছিল, বুদ্ধ এগুলো দিয়ে উদাহরণ দিয়েছেন। তো জাল যখন নিক্ষেপ করে সকল পাখি উড়ে যেতে পারে না, কিছু পাখি উড়ে যায়। তো বুদ্ধ বলছেন ঠিক এই অসংখ্য মানুষের মধ্যে অল্পমাত্র মানুষ তারা স্বর্গ বা সত্যকে দর্শন করতে, সত্য মানে নির্বাণ, এটিকে দর্শন করতে মানুষ সমর্থন হয়। তো আমার desona যে কথাটা বলছিলাম যে আমাদের চারটি বিষয়ে আমাদের জ্ঞান রাখতে হবে। যদি এই চারটি বিষয়ে আপনার মধ্যে চেতনা জাগ্রত হয়, সংবেগ উৎপন্ন হয়, তখন আপনি অন্ধকার থেকে মুক্ত হতে চাইবেন। সেই চারটি বিষয় কি? কোথায় থেকে এসেছি আমরা জানি না, কোথায় যাব সেটাও জানি না, কিন্তু যে কোনো সময় যে আমার মৃত্যু হবে এটা আমি জানি, এটা আমি জানি। মৃত্যুর পর আমার কোন সময় কি মুহূর্তে আমার মৃত্যু হবে সেটাও আমরা জানি না। তাই প্রতিনিয়ত প্রতিক্ষণে আমরা যেন পুণ্য কর্ম সম্পাদন করি। আমরা একটা অন্ধকারাচ্ছন্ন, কিসের অন্ধ, কোন অন্ধকারে আমরা আছি? আমরা তো সবকিছু এখন দেখছি, এখানে কি অন্ধকার আছে? বুদ্ধ এই অন্ধকারের কথা বলেনি। সম্যক স্মৃতি আর্য অষ্টাঙ্গিক মার্গের একটি ব্যাখ্যা আছে না, সম্যক স্মৃতি। সম্যক স্মৃতিটা কি? তো সম্যক স্মৃতিতে চারি প্রকারের স্মৃতি প্রস্থানের কথা বলা হয়েছে।
একটু হচ্ছে কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদানুদর্শী। এখানে একটা বিষয় আছে ধাম্মে ধাম্মানুদর্শী। এই ধর্মে ধর্মানুদর্শীটার যখন ব্যাখ্যা করা হয়েছে সতিপাট্টান সূত্রে, তখন সেখানে পাঁচটি ঢাকনা দিয়ে আমাদেরকে অন্ধকারে রাখা হয়েছে। কয়টি ঢাকনা? পাঁচটি ঢাকনা। সে পাঁচটি ঢাকনাকে বলা হয় পঞ্চ নিবারণ। এই পাঁচটি ঢাকনা হচ্ছে কি? পঞ্চ নিবারণ। আপনারা সবাই সূত্র শুনেন, আমার অনেক ভক্ত বা অনেক শুভানুধ্যায়ী প্রায় বানতে আমরা আপনার সূত্র শুনে মুখ শুনি। তো সূত্রের আসলে সুর শুনলে শুধু হবে না, সূত্রগুলোর যখন বাংলাগুলো আপনারা একটু জানবেন তখন আপনাদের কাছে এটা মধুময় মনে হবে। কথাগুলোতে বুদ্ধ কি বলেছেন তখন আরো বেশি ভালো লাগবে। যেমন আমার সতিপাট্টান সূত্রটা অনেকেই শোনেন, তো এই সতিপাট্টান সূত্রে এই কথাগুলো কিন্তু ব্যাখ্যা আছে। তো সময় এটা একটা বিষয়, আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো যে ধাম্মানুপাসী বিহারাতি, তার ধর্মকে কিভাবে জানতে হবে, এটা কি। তো সেখানেই বলছে আমাদের চিত্ত জগতে ধর্ম অনুদর্শনে সেখানে পাঁচটি আবরণ, পাঁচটি ঢাকনা যা যেগুলো যেগুলো আমাদেরকে অন্ধকারে করে রেখেছে, সেই পাঁচটি ঢাকনাকে বলা হয় কি? পঞ্চ নিবারণ। তো পঞ্চ নিবারণের প্রথম হচ্ছে কি? প্রথম হচ্ছে কামচ্ছন্দ। সেই কামচ্ছন্দটা কি? আমাদের মন পৃথিবীতে যত ভোগ্য বস্তু আছে এগুলোর যে চাওয়া, আকাঙ্ক্ষা, এটাই আমাদেরকে আবৃত করে রাখে, অন্ধকারে রাখে। একটা উদাহরণ, যেমন অনেকেই নিজের স্ত্রীর জন্য অথবা স্বামীর জন্য নিজের ছেলে মেয়ে, পুত্র কন্যা, শ্বশুর শাশুড়ি তাদেরকেও ভুলে যায়। তাহলে এটা কিসের? ও কামচ্ছন্দ, আকাঙ্ক্ষা, তৃষ্ণা, এগুলো এমন ভাবে তাকে আবৃত করে রাখে, নিজের পিতার প্রতি দায়িত্ব কি, মাতার প্রতি দায়িত্ব কি, শ্বশুরের প্রতি দায়িত্ব কি, শাশুড়ির প্রতি দায়িত্ব কি, ভাইয়ের প্রতি দায়িত্ব কি, বোনের প্রতি দায়িত্ব কি, পুত্রের প্রতি দায়িত্ব, সব আমরা ভুলে যাই। কেন? অন্ধ হয়ে গেছি। কিসের প্রতি? এই সম্পদের প্রতি, ক্ষমতার প্রতি। পৃথিবীতে এমন হচ্ছে না, একজন একজনকে হত্যা করছে প্রতিনিয়ত, একজন একজনকে দমিত করছে, একজন একজনকে সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে, ডাকাতি করে নিয়ে যাচ্ছে। কেন? ওই যে অন্ধকারে আছেন। কিসের অন্ধ? চোখ বন্ধ নয়, তার চিত্ত জগৎটাকে পৃথিবীর ভোগ্য বস্তুর প্রতি তার যে তীব্র স্পৃহা, চাওয়া, এটি তাকে মূলত অন্ধকারের মধ্যে রাখে। তো অন্ধকারের দুঃখ কি? এই চাহিদা আপনাকে আজীবন দুঃখে লালায়িত করে।
আমার এক পরিচিত একজন উপাসিকা, অনেক বয়স্ক, তিনি একসময় শিক্ষক ছিলেন, রিটায়ার করেছে, বয়স হয়েছে। তো একদিন আমাকে দুঃখ করে বলছে, ভান্তে আমার জীবনে একটা বড় দুঃখ, আমি মৃত্যুবরণ করলেও আমার কলজাটা পড়বে না। চিটাঙ্গা ভাষা বললো, আমরা কলজা পড়িব। আমি বললাম কেন? বলছে ভান্তে আমি গ্রামের বাড়িতে একটা বাড়ি করতে পারি নাই। তা আমি তো জানি শহরে ওনার ফ্ল্যাট বাড়ি আছে, জায়গা আছে, ওনার সন্তানরা সবাই প্রতিষ্ঠিত, এবং প্রতিষ্ঠিত মানে এগুলো অনেক বেশি প্রতিষ্ঠিত, বেশি বললে হয়তো চিনিও যেতে পারেন, ওই জন্য বলছি না। তা আমি বললাম আপনার তো সম্পদের কোনো অভাব নাই, এই বাড়িতে গ্রামে একটা বাড়ির জন্য আপনার মানে খোল জন্য ফুরিব, এ ধর এটা আপনারা বলছেন, আপনি বলছেন এটা কেমন কথা? বলতে বানতে আপনি সংসার করেন বুঝবেন না, বুঝবেন না, এগুলো আপনার বুঝার বয়স, যেহেতু শিক্ষক মানুষ তো, আমি তখন আরো অনেকটা নবীন ছিলাম। এখন আমি সংসার করি, সংসার বুঝবেন না যখন বলছে, আমার গোড়ায় তো হাত দিয়ে বলে দিচ্ছে, আমি আর কি বলবো। তা আমি বললাম উপাসিকা, ওখানেই যদি আপনি একটি বাড়ি করেন, এখানেও করেছেন, সব তো ছেড়ে আপনাকে চলে যেতে হবে, আপনি এটা নিয়ে তো ভাবছেন কেন? যদিও আমার ধর্ম কথা শুনেছেন, এখন আমার খুব ভক্ত, কিন্তু আসলে ওনার মনের মধ্যে এই যে আকাঙ্ক্ষা, স্পৃহা, এটাই হচ্ছে ওই কামচ্ছন্দ, তাকে আবৃত করে রেখেছে, মনে এই দুঃখটা তাকে পোষণ করছে। তো বুদ্ধ বলছেন যে এটিকে আপনি কিভাবে অন্ধকার থেকে আলোর পথে আনবেন? তখন বলছেন আমার মধ্যে যে স্পৃহা উৎপন্ন হয়েছে এটিকে জানা। এটা উৎপন্ন হয় জেনে কি জানবেন? এটাকে জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে এটা অনিত্য। আমার যে চাওয়া, আমার যে বাড়িঘর, অট্টালিকা, ধন সম্পদ, স্ত্রী পুত্র, আমার এই দেহ, এগুলো সবই অনিত্য, অর্থাৎ বিদ্যমান নয়। যাহা অনিত্য তাহা হচ্ছে দুঃখ, যাহা দুঃখ তা হচ্ছে অনাত্মা, অর্থাৎ সেটা আমার নয়। আমার বলে যে জিনিসটা দাবি করছে অনাত্মা মানে সেটা আমার নয়। এই সত্যটা যখন আপনার মধ্যে জাগ্রত হবে, তখন এই ধন সম্পদ অট্টালিকা এগুলোর প্রতি আপনার কোনো আকাঙ্ক্ষা থাকবে না, অর্থাৎ আপনার চোখটা খুলে গেল। আমাদের অভয়বাবু আজকে তার সংক্ষিপ্ত কথায় তিনি তিনটি কথা বলেছেন। এটাকে আমি একটু আরো ব্যাখ্যা দিই যে দান দাস, দান সহায়, দান প্রতি। আমরা সাধারণত ভ্রান্ত, আমরা অনেক সময় ব্যাখ্যা করি শুধু কি আপনি যা ভালো খাবেন অপরকে মন্দ দেবেন, সেটা হচ্ছে দান দাস। আসলে শুধু এখানে নয়, আপনারা ভাই বোনের মধ্যে জায়গা সম্পদ ভাগ হয় না, সেখানেও যদি আপনি ভালোটা নিলেন, ছোট ভাইকে দুর্বলটা দিলেন, আপনি ছোটটা নিলেন, বড় ভাইকে দুর্বলটা দিলেন, অনেক সময় এরকম হয় না ভাগাভাগিতে, এটাও কিন্তু দানদাস। এটাও কি দানদাস। খাবার পরিবেশনের ঘরের মধ্যে একজনকে আপনি মন্দটা দিলেন, আপনি ভালোটা খেলেন, এটা হচ্ছে দানদাস। শুধু খাবার নয়, প্রত্যেকটি ক্ষেত্রে। অনেক সময় দেখবেন বাড়িতে কাপড় চোপড় এনেছে, তো ঘরে দুই তিনজন যা আছে, তো বলে যে না সুন্দরটা আগে আমাকে দাও, তারপর ওগুলো ওদেরকে দাও, এটাও কিন্তু দানদাস। বরঞ্চ আপনি যদি বলেন যে আমি মন্দটা নিই ওদেরকে ভালোটা দিই, তখন সেটা হবে দান প্রতি। আমাদের সমাজ গগনে আজকে যে সমস্যা, সেটা সেটা কিন্তু এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব আছে। আপনি জায়গা জমিন ভাগ করছেন, যদি বলেন আমার ভাই, আমার বড় ভাই, ওনাকে অগ্রে এসে ওনাকে আগে ভালো ভালোটা দেন। আবার যদি মনে করে যে না উনি আমার ছোট ভাই, আমার অনেক কিছু আছে, আমি ওকেই দেবো, তুমি ভালোটা নাও, দেখবেন দুজনের মধ্যে একটি গভীর আন্তরিকতা সৃষ্টি হবে। ধর্মগুলো আপনারা শুধু মনে করবেন না এরকম আয়োজন করলাম, লোকজিৎ বান্ধব মুখবান্তা আসলাম, বড় সংঘদান হলো, আমরা দাতাকে প্রশংসা করলাম, এটাই শুধু ধর্ম নয়। ধর্মটা আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে প্রয়োগ করতে হবে। যখনই প্রয়োগ করবেন তখন আপনি অন্ধকার থেকে বাহিরে যাবেন। আমার প্রত্যক্ষ পরোক্ষ কিছু অভিজ্ঞতা আছে, এই জন্যই বলছি দান ও দাস নয়, দান প্রতি আপনাদের প্রত্যেক জীবনে যদি প্রয়োগ করেন, এই মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, এখানে কোনোদিন দ্বন্দ্ব সংঘাতটা হবে না। এক বিহারে এসেছেন উপাসক, প্রত্যেক দিন আসেন, বন্দনা করছেন, বান্তে একটু আশীর্বাদ করবেন ভালো করে, আমার আজকে জায়গা ভাগ হবে, তা আমার জানা মতে আমি তিন হাত পাবো, এই তিন চারতলা বিল্ডিং এটা ভাঙাবো আমি। তো যাওয়ার সময় ভান্তে বললেন, উপাসক ঠিক আছে আপনাকে আশীর্বাদ করছি, তবে যদি তিন হাত আপনি পান তাও তো আপনার ভাই পাবে, তাকে তো মনে করবেন দিলে ভাইকে দিয়ে দিয়েছি, তবুও তো সমস্যার সমাধান নেই, তিনতলা বিল্ডিং চারতলা বিল্ডিং কেন ভাঙবেন?
তো উনি ভাগ বাটোয়ারা হলো। পরের দিন সন্ধ্যায় বন্দনা করতে এসেছে, এরকম আসলো। তা আসার পরে ভান্তের সাথে দেখা হলো, আপনাদের জায়গা কেমন হলো? বলতে ভান্তে বাক করেছে, আপনার কথা মিলেছে। বলে যে কি? বলে যে ভান্তে আমার আমি প্রায় দুই হাত পেয়ে গেছিলাম। তো কি করেছেন, যখন আমরা বসলাম মাপজোপের পরে তিন চারবার মাপজোপ হয়েছে, আমি দুই হাত মোটামুটি পেয়েছি, বিল্ডিং দুই হাত ভেঙে দিতে হবে। তো বলে যে ভান্তে আমি যখন বসলাম আপনার কথাটা মনে পড়লো যে ভান্তে তো বলেছে দিলে ভাইকে দেবেন, এই দুই হাতের জন্য এত ঝগড়া বিবাদ, তিন হাতের জন্য ঝগড়া করার দরকার নেই। তো এদিকে আমার ভাই রাগ করে বলতেছে হ্যাঁ ভেঙে ওকে দিয়ে দেবো, মানে বকাঝকা করতেছে এক পাশে, আমি এখানে বসেছি। তো যখন কাগজ লিখতে শুরু করলো আমি বললাম যে না, আমি ওই দুই হাত নেব না, ওই দুই হাত আমি তাকে দিয়ে দিলাম। বলছে ভান্তে এটা সবাই সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। হঠাৎ আমার ভাই এসে আমার পা জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করলো। সাত আট বছর পরে দুই ভাই একসাথে বুক বাজিয়ে কান্নাকাটি করলাম। পরিবেশটা অন্যরকম হলো। অনেকদিন পর আমরা দুই ভাই একত্রিত হলাম, আমরা একটা সুন্দর সমাধান লাভ করলাম। এটাই হচ্ছে ধর্মের প্রয়োগ। আপনি যদি এখানে ভাবেন যে এই বিল্ডিং অট্টালিকা, আমি পুরো বলিনি, এরকম পুরো অনেক কথাবার্তা তাকে বলেছে, এরকম যখন আমি চিন্তা করব তখন এই দানের সার্থকতা। আপনি জায়গা সম্পদ নিয়ে ঝগড়া বিবাদ করেন, কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে লক্ষ লক্ষ টাকা দান করেন, কোনো কাজ হবে? প্রয়োগ হলো, দানের প্রয়োগ হলো? নিজের ভাই বোন আত্মীয় স্বজন অসুস্থ অসুস্থ তাদেরকে দেন না, কিন্তু ওখানে গিয়ে আপনি নাম করার জন্য, ক্যাশ নেওয়ার জন্য আপনি দান করেন। দান হবে, দান হবে, কিন্তু নিজের জ্ঞাতি স্বজনকেও দেখাটা কিন্তু খুব দরকার। বুদ্ধ এটাকে বলেছেন ঞাতত্তাচারিয়াং, অর্থাৎ জ্ঞাতি চর্যা। মঙ্গলসূত্রের মধ্যে বলেছেন ঞাতা কানাঞ্চা সাঙ্গাহ, জ্ঞাতিগণ হিত সাধন করা। শুধু কি সঙ্গদান করে পুণ্যদানের জ্ঞাতিগণ হিত সাধন, জীবিত থাকতে জ্ঞাতিগণ হিত সাধন করা দরকার না। এই প্রায়োগিক ধর্মটা আমাদেরকে জানতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। আপনি যদি ভালো শার্টটা ভাইকে দেন, একটু নিম্নমানেরটা নিজে পরেন, দেখবেন ভাই ভাইয়ের মধ্যে আন্তরিকতা সৃষ্টি হবে না? অবশ্যই হবে। কেন পারি না? ওই অন্ধকার আবৃত কামচ্ছন্দ আমাকেই ভোগ করতে হবে, আমার মধ্যে এটা রাখতে হবে। এটি আমাদেরকে ঢাকনা দিয়ে রাখে। দ্বিতীয় একটি ঢাকনা আছে, সেটা হচ্ছে ব্যাপাদ। ব্যাপাদ মানে হিংসা, বিদ্বেষ, দ্বেষচিত্ত। আমরা সবসময় একজন একজনকে হিংসা করি। এত সুন্দর আয়োজন আপনাদেরকে নিমন্ত্রণ করেছে, কিন্তু দেখবেন এখান থেকে হতেও পারে না হতে পারে, আমি বলছি বোঝানোর জন্য যে বলবো যে কি অনুষ্ঠান করেছে এ আর কি, অথচ খেয়ে দিয়েও যাচ্ছে, কিন্তু তার অনুষ্ঠানটাকে তিনি সাধুবাদ দিয়ে গ্রহণ করতে পারছে না। এই হিংসা, ব্যাপাদ, এগুলো মানুষকে আবৃত করে রাখে। তো বুদ্ধ এখানে বলছেন এই হিংসাটা কি, এই দেশটা কি, এটা অনিত্য, দুঃখ, অনাত্মা, এটাও মানুষের মধ্যে বিদ্যমান থাকে না। তো সাধনায় যখন যাবেন, তাই অর্থাৎ ধর্মের ধর্মানুদর্শী, তখন এটা ব্যাখ্যাটা আরেকটু ভিন্ন আছে। সেটা হচ্ছে অনেক সময় সাধক যখন ভাবনা করে তখন শরীরে ব্যথা উৎপন্ন হয়, অনেক সময় তার প্রতি ক্রুদ্ধ হয়, কেন ব্যথা উৎপন্ন হয়েছে এরকম। এখানে যারা ভাবনা করেছেন তারা বুঝবেন ব্যথার প্রতি রাগ উৎপন্ন হয়, বলে এই রাগটা যেন উৎপন্ন না হয়। সারা অর্থাৎ এটার উপর যদি বিহিত রাগ উৎপন্ন হয় তাহলে বিহিত রাগ বলে জানবে, রাগ উৎপন্ন হলে তাহলে রাগ হিসাবে সেটাকে জানবে। ঠিক অনুরূপভাবে এই হিংসা বিদ্বেষ এটি আমাদেরকে ঢাকনা দিয়ে রাখে। অহেতুক আমরা অনেক মানুষকে হিংসা করি, দেখবেন উনি আমার কোনো ক্ষতি করে নাই, কিন্তু তার উন্নতি শ্রীবৃদ্ধি দেখলে মেনে নিতে পারি না। তাহলে এরকম হিংসা এগুলো আমাদেরকে ঢাকনা দিয়ে রাখে। থীনমিদ্ধা বা স্থূলমিদ্ধা, সেটা হচ্ছে অলসতা, তন্দ্রা। এই ধর্মপূর্ণ করতে একটু আরামে ঘুমাই, হ্যাঁ আর দুটো গিয়ে ভাত কি খাবো খাবো, এখানেই ভালো করে খেতে পারলে থাকতে পারলে হলো। এরকম অন্ধকারে আবৃত এই ঢাকনা আমাদেরকে আবৃত করে রাখে। অনেক সময় সাধক তখন অনেক সময় সাধনা করতে করতে নিদ্রায় আবৃত হয়, তখন তিনি এই ঢাকনায় ঢাকনায় আবৃত থেকে তিনি প্রকৃত সত্যের সন্ধানে গমন করতে পারে না। বুদ্ধ বলছেন যে কামচ্ছন্দ ব্যাপাদ স্থূলমিদ্ধ উদ্ধত্ত কৌকীর্তি, অর্থাৎ চিত্তের চঞ্চলতা। অনেক মানুষ এক জায়গায় স্থির থাকতে পারে না, খানিকক্ষণ এখানে খানিকক্ষণ ওখানে খানিকক্ষণ এরকম। আপনি সঙ্গদানিও দেখবেন অথবা বিহারে গেলেও দেখবেন অনেক মানুষ তো অস্থির হয়ে যায়, একেবারে যেটা সেটার জন্য তাড়াহুড়ো করে, স্থিরতা তার মধ্যে বিদ্যমান নেই। খানিকক্ষণ ওকে মন্দ বলে, খানিকক্ষণ ওকে ভালো বলে, এক একজন এক এক রকম অস্থির চঞ্চল হয়ে পড়ে। সাধনায় যখন বসে তখন এই চিত্ত জগতে বা দেহে যখন তিনি কায়ানুদর্শী হয়, শরীরের অনেক অংশের মধ্যে ব্যথা উৎপন্ন হয়, খানিকক্ষণ এটা নিয়ে করে খানিকক্ষণ এটা নিয়ে স্মৃতিতে তার থাকে না, অস্থির চঞ্চল হয়ে পড়ে। বলে এটি আর একটি ঢাকনা। এই ঢাকনা যখন মানুষকে আবৃত করে তখন তিনি প্রকৃত সত্যটাকে দর্শন করতে পারে না। এটাই হচ্ছে উদ্ধত্ত। সর্বশেষ সেটা হচ্ছে বিচিকিৎসা। আমি যে ভাবনা করছি, দান করছি, এগুলো আসলে আমি যথার্থ করছি কিনা, এটার দ্বারাই পুণ্য হবে কিনা। যেমন আজকের আয়োজন করেছেন, আমাদের রুবেল বাবু, রিটন বাবু, তারা যদি মনে করেন যে আমি যে দান ধর্ম করতেছি আসলে এগুলোর ফল হবে কি, আসলে হবে না, এরকম একটা চিত্ত বিতর্ক উৎপন্ন হয় না। এই চিত্ত বিতর্ক আমাদেরকে আরেকটি ঢাকনা দিয়ে রাখে। এই পাঁচটি ঢাকনাকে বলা হয় পঞ্চ নিবারণ। এটাই এই জগৎটাকে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে। এখন বলতে পারেন ভান্তে, তাহলে আমরা কিভাবে এই ধর্ম যে সঠিক এটা আমি বুঝতে পারবো, ঠিক না? তো বুঝার জন্য আমাদের কিছু উপকরণ আছে অবশ্যই। যেমন আমাদের মা বাবাকে আমরা সবাই এখানে জানি না। আচ্ছা, আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে এটা বলছে ডিএনএ পরীক্ষা করলে সঠিক বলতে পারবে। তা আমরা কি কেউ এখানে মা বাবার কে আমাদের সঠিক কেউ ডিএনএ পরীক্ষা করেছি? করি নাই। তাহলে তাহলে কি আমাদের মা বাবা যে এটা কি নিশ্চিত? অবশ্যই নিশ্চিত। কেন নিশ্চিত? তাদের চেহারার সাথে, তাদের স্বভাব সাথে, তাদের জীবনের সাথে, আশেপাশের মানুষের সাক্ষী অনুসারে আমরা যে তাদের ঘরে জন্মগ্রহণ করেছি, তারা যে আমাদেরকে লালন পালন করেছে, তাদের যে ধন সম্পদ আদি ছিল সবকিছু আমাদেরকে দিয়ে গেছে, আমাদের জন্য যে তাদের জীবন উৎসর্গিত, এই উপকরণগুলো, এই বিষয়গুলো দেখে আমরা বুঝতে পারি যে আসলে আমি তার সন্তান কিনা, ঠিক না? তারা যদি একটু ব্যতিক্রম হয় তখন আবার সন্দেহ করি, যদি আমাকে ঠিক মতো দেখতে না পারে, আমাকে যদি জায়গা সম্পদ ঠিক মতো না দেয়, বঞ্চিত করে, তখন বলে আমি বোধহয় তার সন্তান নয়, সেজন্য আমাকে এটা করে নাই, ঠিক না? ঠিক বুদ্ধির ধর্ম দর্শনগুলো আপনি যদি উপলব্ধি করেন তাহলে আপনি সেটাকে বুঝতে পারবেন। তো সেটাকে তিনটি ভাবে বুঝে যায়। একটা হচ্ছে সংযোজন, একটি হচ্ছে বিযোজন, আর একটা হচ্ছে প্রজনন। সংযোজন কি? সংযোজন হচ্ছে, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, কালকে এটা desona বলেছিলাম যে একটা ছেলেকে একটা আপনার পয়সা দিল কয়েন, তো সে পেয়ে বলছে ও এটা তো এক টাকা, সে এতটুকু মন্তব্য করলো, এটা দিয়ে কিছু কিনে একটা খাওয়া যাবে। ওই কয়েনটা তার দাদুকে দিল। দাদু বলছে এই এক টাকা কয়েনের অনেক মূল্য ছিল, আমি আগে এক টাকা দিয়ে এই জিনিসগুলো লাভ করতাম, তখন আমরা অনেকগুলো খাদ্য পেতাম, এখন এক টাকা দিয়ে কোনো কিছু হয় না, এক টাকার কোনো এখন মূল্য না, এরকম অনেক ব্যাখ্যা করলো। আরেকজন পদার্থ বিজ্ঞানীর কাছে এই কয়েলটা নিয়ে গেল, তাকে দিল। সে এটা বলছে ও এই পদার্থের খুব মূল্য আছে, এটা দিয়ে এটা এটা বানানো যায়, এটি এভাবে তৈরি করা হয়েছে, এটার এরকম মূল্য, এটা দিয়ে আরো অনেক কিছু তৈরি করা যাবে, এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করলেন। তাহলে একই কয়েন কিন্তু তিনজনে তিন রকম ব্যাখ্যা প্রদান করেছে। এই প্রথম জন যেটা, সেটাই হচ্ছে সংজনন, অর্থাৎ স্বল্প মাত্র জেনেছে এটাই একটা টাকা দিয়ে কিছু একটা কিনে খাওয়া যাবে এতটুকু পর্যন্ত।
দ্বিতীয় জন বিজনন, সে জানতে পেরেছে এটা আগে এই টাকাটা দিয়ে অনেক বেশি কিছু পাওয়া যেত, এখন বর্তমানে এটা অনেকটা মূল্য কমে গেছে, এটার মূল্য আগে বেশি ছিল, এটা তিনি আগে পিছিয়ে কিছুটা বিস্তারিত তিনি জেনেছেন। আর প্রজনন, তিনি এটাকে প্রকৃষ্টভাবে জানলেন যে এটা আসলে কি জিনিস, এটা দিয়ে কি কি তৈরি হয়, এখানে কোন কোন পদার্থের জিনিস আছে, ওই পদার্থবিদ এটাকে আরো বেশি বিস্তারিতভাবে তিনি জানতে পারলেন যে এই কয়েনের অদ্যপন্ত এখানে কি নিহিত রয়েছে। এটা শুধু এক টাকা মূল্যের উপর না, এই মূল্য ছাড়াও এটা দিয়ে আরো বিবিধ কাজে ব্যবহার করা যাবে, এই বিষয়টা তিনি জানলেন। এটাকে বলা হচ্ছে প্রজানন, অর্থাৎ প্রকৃষ্ট রূপে জানা। তো বুদ্ধের ধর্ম দর্শন তো আমরা প্রাথমিকভাবে কিছু জিনিস জানি। কি জানি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফুত বস্তু অলাভ দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ, এটা আমরা জানি। এই দুঃখের কারণ কি? অবিদ্যা, তৃষ্ণা, এটা আমরা সবাই জানি। দুঃখ নিরোধ, তৃষ্ণা নিরোধ হলে দুঃখ নিরোধ। দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ। একটু আগে একটা ভাই দুই ভাইয়ের বর্ণনা দিলাম না, দেখেন দুঃখ কিভাবে নিরোধ হয়েছে, তৃষ্ণা নিরোধ করেছে, দুঃখ নিরোধ অর্থাৎ আমি আর চাই না, দুই হাত চাই না, ভাইকে দিয়ে দিলাম। তাহলে তৃষ্ণা যখনই নিরোধ হলো, দুঃখটা নিরোধ হয়েছে না? এই জানাটা হচ্ছে আসলে মূলত হচ্ছে সংযমন। এটা আমরা সামান্য জেনেছি। আর এটা বিজনন কি? আমার চিত্ত জগতের মধ্যে যখন ধ্যান ও সাধনায় নিমগ্ন হয়ে আমি এটাকে প্রকৃষ্ট রূপে দর্শন করব যে এই দুঃখের কারণ কি, এই দুঃখটা কেন উৎপন্ন হচ্ছে, অর্থাৎ চতুরার্য সত্যকে আমি গভীরভাবে উপলব্ধি করব। এবং প্রজানন মানে কি? অর্থাৎ স্মৃতি সহকারে আপনি যখন নামরূপ পরিচ্ছদ জ্ঞানের মাধ্যমে উদয় বিলয় জ্ঞান, মার্গ মার্গ জ্ঞান, এগুলো আপনি গভীরভাবে দর্শন করতে পারবেন। যখন আপনি বুঝতে পারবেন যে আমার মধ্যে যে পাঁচটি ঢাকনা আছে, এই ঢাকনাগুলো হচ্ছে অনিত্য, দুঃখ, অনাত্ম, তখন যে জ্ঞানটা উৎপন্ন হবে এটাকে বলা হয় প্রজানন। একজন মানুষের জীবনে যতদিন এই প্রকৃষ্ট রূপে বা প্রজ্ঞা রূপ দিয়ে আপনি এটাকে দর্শন করতে পারবেন না, ততদিন আপনি অন্ধকার থেকে মুক্ত হতে পারবেন না। তো অন্ধকার থেকে মুক্ত হতে হলে অবশ্যই এরকম দান কর্ম, পুণ্যকর্ম এগুলো সম্পাদন করতে হবে। তো আজকে আমি মনে করি দাতাগণ তারা সেরকম অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার জন্য এই বুদ্ধ প্রতিবিম্ব দান এবং শিবলি প্রতিবিম্ব দান, অষ্টপরিষ্কার এবং সঙ্গদান। তো মহাকারণিক তথাগত বুদ্ধ এই বুদ্ধ প্রতিবিম্ব দান সম্পর্কে বলেছেন। কি বলেছেন? যে তথাগত বুদ্ধ বলেন, জগতে ইয়ো বুদ্ধি রুক্ষাং রূপেতি ইয়ো পাব্বাজিত নারো ইয়ো বুদ্ধ বিম্বি পাটিট্টাসি ধ্রুবং বুদ্ধ ভবিষ্যতি। যারা বুদ্ধিবৃক্ষ রোপণ করেন, যারা প্রব্রজিত হয় অর্থাৎ শ্রমণ বৃক্ষ হয়, এবং যারা বুদ্ধ প্রতিবিম্ব প্রতিষ্ঠা করেন, ধ্রুবং বুদ্ধ ভবিষ্যতি, তারা ভবিষ্যতে বুদ্ধ হন। তা আজকে আমাদের রোবেল বাবু, লিটন বাবু তারা যে বুদ্ধ মূর্তি দান করলো বা বুদ্ধ প্রতিবিম্ব দান করলো, তারাকে ভবিষ্যতে বুদ্ধ হয়ে যাবেন? তাহলে তো সবাই এরকম বুদ্ধ দান করলে হয়ে যেত। তো বুদ্ধ প্রতিবিম্বটা অন্তরের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। কোথায় প্রতিষ্ঠা করতে হবে? অন্তরের মধ্যে। তো মনের মধ্যে যদি বুদ্ধকে রাখেন তাহলে আপনি কোনো পাপকর্ম সম্পাদন করতে পারবেন না। কিরকম আপনারা রাখেন বুদ্ধকে? একটা উদাহরণ দিলে সবাই বুঝবেন সহজে। যেমন যেদিন অষ্টশীল গ্রহণ করেন, সেদিন যদি কেউ আপনার গায়ে পড়েও ঝগড়া করে, আপনারা কি বলেন? বলেন আজকে অষ্টশীল নিয়েছি, কোনো কথা বলবো না, অষ্টশীল শেষ হোক, কালকে মজা দেখাবো। তাহলে প্রথম দিন আপনি কি করেছেন? আপনি বুদ্ধকে অন্তরে প্রতিষ্ঠা করেছেন বলে আপনি বলছেন না, এখানেই আজকে আমি এটা করবো না। এইটাই হচ্ছে বুদ্ধকে প্রতিস্থাপন করা। এই বুদ্ধ দানটাই সেরকম, অর্থাৎ অন্তর্জগতের মধ্যে বুদ্ধকে, বুদ্ধিবৃক্ষকে, প্রব্রজ্য মানে পাপমূলকে বর্জন করলে আপনি বুদ্ধ হতে পারবেন। সুতরাং এই দান করে চেতনা জগতে আনয়ন করতে হবে যে আমি বুদ্ধ প্রতিবিম্ব দান করেছি। তখনকার সময়।